দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা সবসময় চিল্লায়, শো অফ করে, সব জায়গায় নিজের টাকা, লাইফস্টাইল আর স্বপ্নের শো অফ করে। আর দ্বিতীয় তারা যারা চুপ থাকে, যাদের চাল ধীরগতি সম্পন্ন হয়, কিন্তু যখন তারা পৌঁছায় তখন সবাই চুপ হয়ে যায় তাদের কাজ দেখে। যদি আপনিও এই চুপ থাকা ধনীদের লিস্টে সামিল হতে চান, তবে এই সাতটি নিয়ম আপনার জীবনে ব্যবহার করতে শুরু করুন। Rule number one, show off zero, discipline hero. যখন কোনো ব্যক্তি নিজের জীবনে রিচ হয়ে উঠতে শুরু করে, তখন সর্বপ্রথম ভুল যা তারা করে তা হলো মানুষদের দেখাতে শুরু করে। নতুন মোবাইল কিনছে, সবাইকে দেখায়, কিছু টাকা কামিয়েছে, সোশ্যাল মিডিয়াতে স্টোরি দেয়। কিন্তু বাস্তবতা হলো যারা শো অফ করে তারা সত্যিকার অর্থে ধনী হয়ে উঠতে পারে না। আসলে রিচ হওয়ার জন্য আপনাকে ভেতর থেকে ডিসিপ্লিন মানুষ হতে হবে। প্রতিদিন কাজ করুন, কাউকে না বলে কাউকে বলার জায়গায় নিজেকে প্রমাণ করতে ধ্যান দিন। আপনি যত শান্ত থাকবেন তত দ্রুত সামনে এগোবেন, কারণ আওয়াজ করাতে সময় যায় আর চুপ থেকে করাতে ইতিহাস তৈরি হয়। শো অফ করা বন্ধ করুন আর ফলাফল বের করতে শুরু করুন। রুল নাম্বার টু, সকালে জলদি ওঠা, যাতে দুনিয়ার থেকে সামনে এগিয়ে যেতে পারেন। সফলতা এবং সকালে ঘুম থেকে ওঠার মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। সকালে পাঁচটা বা ছয়টায় ওঠা মানুষ শুধু দিনই শুরু করে না আগে আগে, তারা পুরো দুনিয়ার থেকে সামনে এগিয়ে যাওয়ার জন্য রেস শুরু করে। সকালের টাইম শান্ত হয়, কোনো ডিস্ট্রাকশন থাকে না, কোনো কল থাকে না, কোনো সোশ্যাল মিডিয়া থাকে না। এটা ওই সময় যখন আপনি আপনার স্বপ্নের ব্যাপারে ফোকাস করতে পারেন, আপনার গোল সেট করতে পারেন এবং নিজেকে মেন্টালি স্ট্রং বানাতে পারেন। সাইলেন্ট রিচ হওয়ার রাস্তা শুরু হয় সকাল থেকে। যারা এই সময়ের সঠিক ব্যবহার করে তারা বাকিদের থেকে সামনে এগিয়ে যায়। সকালে জলদি উঠুন, যাতে আপনি দুনিয়া জেগে ওঠার আগে জিততে পারেন। রুল নাম্বার থ্রি, প্রতিদিন কিছু না কিছু শিখুন। সাইলেন্টলি নিজেকে আপডেট করতে থাকুন। যে মানুষ প্রতিদিন কিছু নতুন শেখে তারা ধীরে ধীরে এমন একটা শক্তি অর্জন করে যাকে থামানো যায় না। কিন্তু শেখার জন্য শান্তি প্রয়োজন, একাগ্রতা প্রয়োজন, আর সবচেয়ে বেশি প্রয়োজন শেখা জিনিসগুলো ব্যবহার করা। ইউটিউব থেকে শিখুন, বই থেকে শিখুন, ভুল থেকে শিখুন, প্রতিদিন শিখুন। মানুষ মজা করবে, নানা রকম কথা বলবে, কিন্তু যখন সময় আসবে তখন ওই লোকেরাই আপনার প্রশংসা করবে। নলেজ কখনো শো অফ করে না, এর আলো সবাইকে চমকে দেয়। আপনি চুপ থাকেন, কিন্তু আপনার মস্তিষ্ক প্রতিদিন যেন সামনে এগোতে থাকে। রুল নাম্বার ফোর, বন্ধু কম, ফোকাস বেশি। যদি আপনার বন্ধুত্ব সবার সাথে হয় তবে বুঝে নেবেন আপনি আপনার গোলসগুলোকে দুর্বল করে ফেলছেন। আপনার সব বন্ধু আপনার সম্পর্কে বুঝবে না, সব পার্টি, সব বিনোদন, এসব কিছু আপনার সময়কে শেষ করে দেয়। যারা ধনী হয় তারা কিছু সময় একা পার করে, চিন্তা করার জন্য প্ল্যান তৈরি করে, নিজেকে গভীরভাবে বোঝার চেষ্টা করে। এই নীরবতা, এই শান্তি আপনাকে বাকি লোকেদের থেকে আলাদা বানাবে। যখন আপনার কাছে সবকিছু থাকবে তখন ওই লোকেরাই আপনার কাছে আসতে থাকবে। একা একা চলা মুশকিল, কিন্তু লক্ষ্য শুধু তারাই অর্জন করতে পারে যারা একা চলে। রুল নাম্বার ফাইভ, সোশ্যাল মিডিয়াতে কম থাকুন, রিয়েল লাইফে বেশি। আজকের দুনিয়াতে প্রত্যেকেই ক্যামেরার সামনে কিছু একটা হতে চায়, কিন্তু জীবনে কিছু বড় করতে কেউ তৈরি নয়। ইনস্টাগ্রামের স্টোরিতে হাসা সহজ, কিন্তু বাস্তব জীবনে লড়াইয়ে জিতে হাসা মুশকিল। সাইলেন্ট রিচ তারা হয় যারা তাদের লাইফে বাস্তব কাজ করে, না তো ভার্চুয়াল লাইফে ফেক দেখানো কাজ করে। আপনার আসল প্রগতি তখন হয় যখন আপনি মোবাইল নিচে রেখে আপনার স্কিল বৃদ্ধি করেন। শো অফ থেকে পরিচয় তৈরি হয় না, রেজাল্ট থেকে তৈরি হয়। কাজ করুন চুপচাপ, শো অফ থেকে নয়। সফলতা থেকে আপনার পরিচয় বানান। রুল নাম্বার সিক্স, টাকা কামানোর পূর্বে নিজেকে সামলান। যদি আপনার মাইন্ড এখনও দুর্বল থাকে, যদি আপনি রাগ উঠলে আপনার কন্ট্রোল হারিয়ে ফেলেন, যদি আপনার অভ্যাসগুলো আপনাকে দাসে পরিণত করে রাখে, তবে আপনাকে বুঝতে হবে টাকা আসার পর এসব কিছু আপনাকে ধ্বংস করে দেবে। আসলে অর্থ একটা হাতিয়ার, যদি চালাতে না পারেন তবে এই হাতিয়ার আপনাকেই ঘায়েল করে দেবে। এজন্য সর্বপ্রথম আপনার মাইন্ডসেটের উপর কাজ করুন। পেশেন্স, ইমোশনাল কন্ট্রোল, এই জিনিসগুলো যা আপনাকে ধনী বানাবে এবং বানিয়ে রাখবে। যখন মস্তিষ্ক ধনী হয় তখন আপনি লম্বা সময় পর্যন্ত ধনী হিসেবে টিকে থাকেন। রুল নাম্বার সেভেন, বলুন কম, শুনুন বেশি। চিন্তা করুন সবার থেকে দ্রুত। কথা বলার মাধ্যমে মানুষ আপনার ব্যাপারে জানে, কিন্তু শোনার মাধ্যমে আপনি দুনিয়া থেকে শেখেন। অধিক কথা বলা মানুষ সবসময় ভুল করে বসে, কিন্তু যারা চুপচাপ থাকে তারা অবজার্ভ করে, অ্যানালাইজ করে, পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন নেয়। ধনী হওয়ার শুরু সঠিক ফয়সালার মাধ্যমে হয়, আর সঠিক ফয়সালা আসে গভীর চিন্তা থেকে। ভিড়ের মধ্যে গভীর মানসিকতা তৈরি হয় না, নীরবতার মধ্যে তৈরি হয়। কথা কম বলুন, যাতে যখন আপনি বলবেন পুরো দুনিয়া চুপচাপ শুনে। শান্ত থাকুন, একদিন আপনার নীরবতা মানুষদের গভীরভাবে প্রভাবিত করবে। যারা আজকে নিজেদের বড় মনে করে, যদি আপনি সত্যিই দুনিয়াতে ধনী হতে চান তবে ভয়কে মারুন এবং রিস্ক নিতে শিখুন। রিস্ক দেখে ভয় পাওয়া মানুষ কখনো রিচ হয় না, আর যারা রিস্ক নেয় তারা খালি হাতে ফেরত আসে না। মনে রাখবেন, টাকা কামানো একটা আর্ট, কিন্তু একে সঠিক জায়গায় লাগানো আসল বুদ্ধিমত্তা। কিছু মানুষ টাকা তো কামিয়ে নেয়, কিন্তু চিন্তা করতে পারে না একে বাড়াবে কিভাবে। টাকাকে এক জায়গায় জমা করবেন না, একে এমনভাবে খরচ করুন যেভাবে কৃষক বীজ বপন করে, কিছু নলেজে, কিছু স্কিলে, কিছু বিজনেসে। যত সব জায়গা থেকে ফল পাওয়া যায়। স্মার্ট হন, স্টক মার্কেটে হোক কিংবা রিয়েল এস্টেটে, যে সবুর করে সে বড় টাকা কামাতে পারে, যে সঠিক জায়গায় লাগাতে পারে সে ধনী হয়ে টিকে থাকে। টাকা কামানো জঙ্গলে রাজার খেলা, কিন্তু একে বৃদ্ধি করা ওই খেলা যা বাচ্চারা খেলে। এজন্য চিন্তাধারা বড় রাখুন, রেস্ট নিন এবং টাকা খরচ করুন সেখানে যেখানে সেটা বৃদ্ধি পেয়ে ফেরত আসবে। যদি ভিডিওটি আপনার জীবনে নতুন কিছু দিয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।